আমাদের চারিদিকে বিভিন্ন ধরনের সামাজিক সংগঠন রয়েছে, যে সংগঠনগুলো বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ড করে থাকে। ঠিক তেমনি একটি সংগঠনের নাম ভালোকাজেরহোটেল, যেখানে আপনি ভালো কাজের মাধ্যমে খেতে পারবেন পেট ভরে। ভালো কাজের মাধ্যমেই সেই ভালো কাজটা হোক রাস্তা থেকে পাতা কুড়িয়ে ডাস্টবিনে ফেলা, কিংবা হোক একজন মানুষের রিক্সা ঠেলে দেওয়া, আপনি যেটাই করবেন সেটা এসে আপনি যদি তাদের খাতায় লিপিবদ্ধ করেন, তাদেরকে বলেন যে আজকে আমি একটা ভালো কাজ করছি, আপনি পেট ভরে খাবার পাবেন। ঢাকা শহরের প্রায় 11টি জায়গায় এই ধরনের হোটেল চালু আছে।
এখানে আমাদের ঢাকা শহরে 11টা স্থানে, কিছু স্থানে হচ্ছে দুপুর বেলা এবং কিছু স্থানে রাতের বেলা, মানে যে কোনো প্রতিটা
জি, জি। আচ্ছা, আচ্ছা।
ভালোকাজেরহোটেল এখন গরীব দুঃখী ও মেহনতি মানুষের জন্য হয়ে উঠেছে একটি আশার জায়গা, যেখানে তারা জানে খাবার দিতে আসবে এবং তারা যে কোনো ভালো কাজের বিনিময়ে একবেলা সুন্দর খাবার উপভোগ করতে পারবে, পেট ভরে খেতে পারবে এবং সে আশায় বসে থাকে অধীর আগ্রহে।
আমরা আসার আগে এনারা মানে বিশাল বড় একটা লাইন দিয়ে বসে থাকে। ওনারা জানে আমরা ঝড় হইলেও আসবো, বা যতই ঝড় হোক বা বৃষ্টি হোক, মানে যত ধরনের প্রতিকূল আবহাওয়া তার মধ্যেও আমরা আসি।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। জি, জি।
তো ওনারা এই আশায় বসে থাকে যে ওনারা আসবে।
যদি কোনো ব্যক্তি ভালো কাজ না করে থাকে সারাদিন, সেও খাবার পাবে, তবে তাকে অবশ্যই কথা দিয়ে যেতে হবে যেন সে সেদিনের মধ্যে খাওয়ার পরে ভালো কোনো কাজ করে দেয়, যে কোনো কাজ, সেটা যে কোনো ভালো কাজ, যে কোনো মানুষকে হেল্প করে দেয়।
তারা আসে, আপনার নাম কি, বয়স কত, আজকে কি কি ভালো কাজ করেছেন, যে কোনো একটা ভালো কাজের নাম বলে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আর যদি কেউ না করে থাকে সেটাও বলে যে পরবর্তীতে আমি করে দিব।
হুম।
এভাবে তখন ওনারা ওনাদের মতো করে প্লেটে খাবার নিয়ে বসে থাকে।
এত বড় একটি মহৎ উদ্যোগের পিছনে হাত রয়েছে বিশিষ্ট লেখক হুমায়ূন আহমেদের। তার তৈরি করা সবুজ ছায়া নাটকটি থেকে উদ্বুদ্ধ হয়ে এই ভালোকাজেরহোটেল দেওয়ার উদ্যোগ নেয়। যে নাটকে প্রতিদিন একটি ভালো কাজ করার কথা বলা হয়েছে, নাটকটি থেকেই উদ্বুদ্ধ হয়ে এরা তৈরি করে ভালোকাজেরহোটেল, যার মাধ্যমে এখন গরীব দুঃখী ও মেহনতি মানুষ বিনা পরিশ্রমে বা ফ্রিতে খাবার খেতে পারছে। ঢাকা শহরে ভালো কিছু খেতে গেলে খুবই কষ্টসাধ্য বিষয়। সেখানে মানুষেরা, গরীব মানুষেরা পেট ভরে একবেলা হলেও প্রতিদিন খেতে পাচ্ছে এত সুন্দর আয়োজনের মাধ্যমে খাবার, এটি অনেক বড়। আমাদের প্রত্যেকের উচিত এ ধরনের সকল ভালো ভালো কাজে।